তাহিরপুর উপজেলা সদরে উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি উনিশশো চুয়ান্ন সালে নিম্ন মাধ্যমিক এবং উনিশশো ষাট সালে মাধ্যমিক হিসেবে স্বীকৃতি পায়। পরে উনিশশো সাতাশি সালে জাতীয়করণ করা হয় প্রতিষ্ঠানটি। জাতীয়করণের আগে বিদ্যালয়টিতে তেরো জন শিক্ষক ও পাঁচশো জন ছাত্রছাত্রী ছিল, কিন্তু জাতীয়করণের পর থেকেই শুরু হয় শিক্ষক সংকট। তিন যুগ পার হলেও এখনও পূরণ হয়নি প্রধান শিক্ষকের পদ। এতে পড়াশোনায় ঘাটতি নিয়ে প্রায় ছয়শো শিক্ষার্থীর ভবিষ্যৎ এখন অনিশ্চিতের পথে।
আমাদের অত্র বিদ্যালয়ে অনেক শিক্ষকের সংকট, মাত্র দুইজন শিক্ষক আছেন। আমাদের ক্লাস করতে অনেক সমস্যা হয়।
শিক্ষক সংকট হওয়ার কারণে আমরা বিভিন্ন শিক্ষা মাধ্যম এবং অনেক দিক দিয়ে পিছিয়ে রয়েছি। শিক্ষকের ঘাটতির কারণে আমাদের পড়াশোনার ব্যাঘাত ঘটছে।
পড়াশোনার অনেক ব্যাঘাত ঘটছে এবং আমরা সুন্দরভাবে পড়ালেখা চালাতে পারছি না।
বিষয়ভিত্তিক শিক্ষকের অভাব। আমাদের উচ্চতর গণিত, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির কোনো স্যার নাই। দুইজন মাত্র সরকারি শিক্ষক আছেন, যাদের আমাদের ফুল চারটা পর্যন্ত পাঠদান সম্ভব হয় না।
সরকারের কাছে দাবি জানাই যেন আমাদের স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দেওয়া হয়।
বিদ্যালয়টিতে বর্তমানে অনুমোদিত বারো জন শিক্ষকের মধ্যে কর্মরত রয়েছেন চারজন। এর মধ্যে সহকারী প্রধান শিক্ষক থাকেন দাপ্তরিক কাজে ব্যস্ত। এছাড়াও প্রায়ই তিনি অনুপস্থিত থাকেন। আরেকজন বিএড প্রশিক্ষণে রয়েছেন। তাতে নিয়মিত শ্রেণী কার্যক্রমে রয়েছেন মাত্র দুইজন শিক্ষক। বাংলা, ইংরেজি, গণিত, ইসলাম, শারীরিক শিক্ষা সব মিলিয়ে নয় শিক্ষকের পদ শূন্য পড়ে আছে।
আমরা যে দুইজন শিক্ষক আছি, আমরা পিয়ন থেকে শুরু করে শিক্ষক হওয়ার সব কাজই আমাদের করা লাগে। সেই হিসেবে পুরোপুরি মনোযোগ দিয়ে আমরা ক্লাস শ্রেণী কার্যক্রম নিতে পারি না।
আসলে কর্তৃপক্ষ আমাদের দিকে নজর না দিলে এই স্কুলের যে এতগুলো স্টুডেন্ট, ওদের ভবিষ্যৎ একদম অন্ধকারে আছে। আমাদের রুটিন পর্যন্ত করতে পারতেছি না।
একমাত্র সরকারি উচ্চ বিদ্যালয়ের এই অবস্থায় ক্ষুব্ধ সচেতন মহল। দ্রুত প্রয়োজনীয় শিক্ষক পদায়নের দাবি তাদের।
হ্যাঁ, তাহিরপুর যে উপজেলায় একটা মাত্র সরকারি স্কুল, সেখানে যদি মাত্র দুইজন টিচার হয় সেটা দুঃখজনক।
বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী সংকটের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানালেন জেলা শিক্ষা অফিসার জাহাঙ্গীর আলম।
বিভাগীয় অফিসারকেও জানাইছি, আমরা মন্ত্রণালয়ে শূন্যপদের তালিকা পাঠিয়েছি। তবে যেহেতু এটা বিসিএস নন ক্যাডার থেকে আসে, ওনারা আশ্বস্ত করছেন যে ওনারা দ্রুত পূরণ করবেন। গত মিটিংয়ের সমন্বয় মিটিংয়ে আমরা জেলা পর্যায়ে এটা আমরা ক্যাবিনেটে পাঠানো হয়েছে।
দ্রুত প্রয়োজনীয় শিক্ষক কর্মচারী নিয়োগ না হলে তাহিরপুরের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার সুযোগ সংকুচিত হবে, এমনই আশঙ্কা স্থানীয়দের।